Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি বৃষ্টি বাদলের দিনে সমস্ত ঘরে থাকা শাকসবজি, চাল ডাল দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে খিচুড়ির রেসিপি। খিচুড়ি খেতে আমরা প্রায় সকলেই ছোট থেকে বড় হোক না কেন সবাই ভীষণই পছন্দ করি। আর বৃষ্টি বাদলের দিনে খিচুড়ির স্বাদ যেন আরও দ্বিগুণভাবে বেড়ে যায়। আজকে খুবই সহজেই ঘরে থাকা সমস্ত শাকসবজি, চাল ডাল দিয়ে একদম ঘরোয়াভাবেই এই খিচুড়িটি বানিয়ে শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। খিচুড়ির জন্য এখানে আমি বেশ কিছু শাকসবজি কেটে নিয়েছি। নিয়েছি কুমড়ো, পুঁই শাক, বরবটি, আলু আর টমেটো। এইদিকে চাল নিয়েছি। রেগুলার যে চাল রান্না হয় বাড়িতে সেই চালটা দিয়ে আজকে এই খিচুড়িটি বানাবো। এখানে এক বাটি পরিমাণে নিয়েছি মুসুর ডাল। যেই বাটি পরিমাণে চাল নিয়েছি সেই বাটি পরিমাণে এখানে মুসুর ডালটাও নিয়েছি। চাল ডাল সমান হলে কিন্তু তবেই খিচুড়িটি খেতে ভালো লাগবে। এখানে শুধুমাত্র মুসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে মুগ ডালও ব্যবহার করতে পারেন। চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এইদিকে একটা বড় পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে গরম হয়ে এসেছে। এবার ধুয়ে রাখা চাল ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল ডাল খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার চাপা দিয়ে দিচ্ছি। বেশ খানিকক্ষণ পর চাপা খুলে চাল ডাল হাফ সেদ্ধ করে নেব। চাল ডাল খুব ভালো করে এখানে হাফ সেদ্ধ করে নিয়েছি। এরপর ধুয়ে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি চেরা কয়েক কাঁচা লঙ্কা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালো করে সব কিছুর সাথে এবার মিশিয়ে নিচ্ছি। চাল ডালের সাথে এবার শাকসবজিগুলোকেও ভালো করে সেদ্ধ করে নেব। সব কিছুকে আবারও ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। চাপা দিয়েই এখানে সব সবজিগুলোকেই সেদ্ধ করে নিচ্ছি। খিচুড়ি আমরা প্রত্যেকেই বানাতে জানি, শুধুমাত্র একটু প্রসেসটা অন্যরকম। এইভাবে আপনারা চাল ডালের সাথে শাকসবজি দিয়ে খেয়ে দেখবেন, খিচুড়িটি খেতে তো ভালো লাগবেই, সাথে কিন্তু ভীষণই স্বাস্থ্যকর হবে। এইভাবে একটু হাই ফ্লেমে খিচুড়িটাকে ফুটিয়ে নিচ্ছি। খিচুড়িটি এদিকে ফুটতে ফুটতে অন্যদিকে একটা কড়াই ফোড়ন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচনো আদা কুচি। খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো যাতে পুড়ে না যায়। এবার এই মশলাটি দিয়ে দিচ্ছি এই খিচুড়ির মধ্যে। খুব ভালো করে এবার আবারও নাড়িয়ে নিচ্ছি সব কিছুর সাথে, যাতে সব দিকটা খুব ভালো করে মিশে যায়। খিচুড়িটি খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। এবার চাপা দিয়ে আমি বেশ খানিকক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দিচ্ছি। গরম গরম খিচুড়িটি খাওয়ার জন্য একদম তৈরি। অবশ্যই এইভাবে আপনারাও চাল, ডাল, শাকসবজি দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতেই এইভাবে খিচুড়ি বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। এমন স্বাস্থ্যকর খিচুড়ি খাওয়া শরীরের পক্ষে ভীষণই ভালো। খিচুড়িও খাওয়া হচ্ছে, এইদিকে শাকসবজিও খাওয়া হয়ে যাচ্ছে। অবশ্যই এইভাবে একবার আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভীষণই স্বাস্থ্যকর উপায়ে আজকের এই খিচুড়িটি বানিয়েছি। অবশ্যই আপনারাও বৃষ্টি বাদলের দিনে ঘরে সমস্ত শাকসবজি দিয়ে এইভাবে খিচুড়িটি তৈরি করবেন। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।